Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো দুপুরের মেনুতে তো আছে যেগুলো, আমার সবথেকে যে মাছটা বেশি প্রিয় সেই মাছটা কিন্তু আজ বাড়িতে রান্না হয়েছে। তো চলো দেখো সাথে আজকে মেনুতে কী কী ছিল। প্রথমে ছিল এই যে একটা সবজি তরকারি, ছিল শাক, আর হচ্ছে আমার প্রিয় মাছ পাবদা মাছ। তো আজ বাড়িতে পাবদা মাছের ঝাল করেছে মা। আমার সব থেকে পছন্দের মাছ এটা, খেতে ভীষণই ভালোবাসি। এই যে খাওয়া দাওয়া করতে বসেও গেছি কিন্তু আমি। তো তোমরা কে কে ভালোবাসো পাবদা মাছ খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, আমি এখন কি খেতে বসেছি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিঠে। গতকাল তো মকর সংক্রান্তি ছিল, মানে পিঠে পার্বণ, আমাদের বাঙালিদের ঘরে ঘরে পিঠে। তো মা বাড়িতে পিঠে বানিয়েছিল, অনেক ধরনেরই পিঠে বানিয়েছিল। তো আমার না গরম গরম পিঠে থেকে বাসি পিঠে খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এই যে আজ এই যে পিঠে খাচ্ছি এখন, বাসি পিঠে, দারুণ লাগে খেতে। তো তোমরা কে কে বাসি পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।